Subscribe to my channel.
এক পিস সুপারি মাত্র 1.5 টাকা, 1.5 টাকা পিস আজকের বাজার দাম। প্রতি পিস সুপারি 1.5 টাকা কিনে আপনারা 2 থেকে 2.5 টাকা 3 টাকা পিস বিক্রি করতে পারবেন। এবং বস্তায় 4000 পিস সুপারি থেকে যদি 1 টাকা প্রফিট করেন তাহলে 4000 টাকা লাভ করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আজকে আমি আপনাদেরকে একটি কাঁচা সুপারির স্টক ব্যবসা এবং রানিং ব্যবসা সম্পর্কে আইডিয়া দিব। যদি আপনারা এই সুপারিগুলো নেন, আজকের বাজার দাম আছে মাত্র 1.5 টাকা পিস সুপারি। এই সুপারিগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন খুব সহজেই। এগুলো স্টকে রাখতে পারবেন, এখন স্টকের সঠিক সময়। এই সুপারিগুলো এরকম লাল বর্ণের সুপারিটা যদি আপনারা স্টকে রাখেন তাহলে দেখা যায় অনেক দিন টিকবে এবং এই সুপারিগুলো নিয়ে আপনারা স্টকে ব্যবসা করতে পারেন। তো যদি আপনারা সুপারি নিতে চান, প্রতি বস্তায় থাকে 4000 পিস সুপারি। এক বস্তায় 4000 পিস করে এই পাটের বস্তায় থাকবে, আপনারা নিতে পারবেন। এখান থেকে স্টকের সুপারি প্রচুর পরিমাণে যায়। তো আপনারা নিতে চাইলে এখান থেকে সরাসরি আইসা অথবা ভিডিওর মাধ্যমে আপনারা কল দিয়ে দেখে তারপরে সুপারিগুলো নিতে পারবেন। হোয়াটসঅ্যাপে কল দিয়ে, ইমোতে কল দিয়ে আপনারা সুপারিগুলো দেখে নিতে পারবেন। প্রতি পিস সুপারি মাত্র 1.5 টাকা। এভারেজ সুপারিগুলো 1.5 টাকা, আর বাছাই করে যদি আপনারা নেন তাহলে 2 টাকা পিস পড়বে। এই সুপারিগুলো নিয়ে এখনই আপনারা স্টকে রাখতে পারবেন। এগুলো সংরক্ষণ করার পদ্ধতি হচ্ছে তিনটি। একটি হচ্ছে পানিতে রাখতে পারবেন, ড্রামে রাখতে পারেন, হাউজে রাখতে পারবেন, অথবা যদি চান এগুলো আপনারা মাটির নিচে গর্ত করে রাখতে পারবেন। তো তিন চার কোয়ালিটি আপনারা স্টক ব্যবসা করতে পারেন। স্টক ব্যবসা করতে গেলে আপনার ডাবল লাভ, এইগুলো ডাবল লাভের ব্যবসা এখন। তো যারা সরাসরি আপনারা আয়সা নিতে চান তারাও আসবেন। নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর, হায়দারগঞ্জ এবং মীরগঞ্জ দুইটা বাজারে আমাদের প্রতিষ্ঠান আছে। আপনারা নিতে চাইলে এখানে সরাসরি চলে আসবেন। মেসার্স রাশেদ সোয়া সিড আছে। তো এই সুপারিগুলো প্রতি বস্তায় 4000 পিস থাকে। এক পিস সুপারি আপনার 1.5 টাকা বর্তমানে এভারেজ। বাছাই কিন্তু নিলে আপনারা পড়বো হচ্ছে প্রতি পিস সুপারি 2 টাকা। যদি এই সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই সুপারিগুলো বর্তমানে যে পরিমাণে আমদানি আছে, আপনারা যদি শুকায় স্টক করতে চান তাও করতে পারেন, যদি আপনারা মাটির নিচে রাখতে চান তাও রাখতে পারবেন। তো সুপারিগুলো আপনারা চাইলে যেভাবে দুইটি কোয়ালিটি দিয়ে আপনারা স্টক ব্যবসা করতে পারবেন। যাদের সুপারি দরকার সরাসরি চলে আসবেন মেসার্স রাশেদ সোয়াসিড টেরাস অথবা রাশেদ এগ্রিকালচার পয়েন্টে, রাশেদ এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা সুপারিগুলো নিতে পারেন সবচেয়ে কম দামে। তো যদি সুপারি নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যদি সুপারি বস্তায় ভাড়া নেবে হচ্ছে কুরিয়ারে 250 টাকা, প্রতি বস্তায় 250 টাকা ভাড়া নেবে। তো বাছাইকৃত সুপারি নিলেও আপনারা একই রেটে একই ভাড়ায় নিতে পারবেন এবং এবারে সুপারি নিয়ে একই রেটে একটি বাড়ায় নিতে পারবেন। তো যদি বাছাই করে নেন এক পিস সুপারির দাম 2 টাকা, আর এভারেজ হচ্ছে 1.5 টাকা পিস। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। তো বাছাই হচ্ছে এমন একটি জিনিস, সেটা হচ্ছে আপনার এরকম করে দেওয়া হবে যাতে করে আপনার সুপারিটা নিতে পারেন সবচেয়ে ভালো মানের হাই কোয়ালিটির সুপারি। এই সুপারিগুলো এখান থেকে নিলে আপনার এরকম কেট সুপারি, যেটা সবুজ বর্ণের সুপারি, এটা বাধ্য হবে। বাছাই নিলে এগুলো বাধ্য হবে, এগুলো বাধ্য হবে, এগুলো বাধ্য হবে। এই সুপারিগুলো থাকবে না, থাকবে হচ্ছে এরকম একাই বড় মানের হাই কোয়ালিটির সুপারি। তো যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও পেতে চান। তো আমরা আপনাদেরকে যে সুপারিগুলো দিব এটি হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর রায়পুর থানাধীন হায়দ্রাবাদ বাজারের সুপারি। এগুলো স্টকে রাখতে পারবেন, রানিংয়ে বেচতে পারবেন। তবে সবচেয়ে ভালো হয় এই সুপারিগুলো যদি আপনারা নিয়ে মাটির নিচে রাখেন অথবা পুকুরে ভিজিয়ে রাখেন, অথবা আপনাদের শুকানোর জন্য নেন 1.5 টাকা বেশি সুপারি নিলে এগুলা 240 পিসে বা 200 পিসে কেজি আসে, দেখা যায় 300 টাকা কেজি আসবে। এক কেজি সুপারি বর্তমানে 400 টাকা। এই সুপারিগুলো আপনারা শুকায়া রাখতে পারবেন। শুকাইবেন কীভাবে, এগুলো নিয়ে বস্তায় ভরা রাখবেন, তারপরে এটা আপনি দেখা যায় 15-20 দিন রাতের ভিতরে দিয়ে শুকাবেন অথবা রোদে দিয়ে শুকাবেন, শুকানোর পরে আপনার সুপারিগুলো ছিলে বিক্রি করতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও পেতে চান। সবাইকে অসংখ্য ধন্যবাদ।